দিলবেশ তো জিতনেকে সাপোর্ট দি বট আবার টার্গেট টুফর্ম দ বেস্টার এজ টু গো হ্যাং হার্ড টু টু বিস আকাশবাণী কলকাতা শুরু হচ্ছে মহিলা মহল উপস্থাপনা ও প্রযোজনায় দর্শক বন্ধুরা এটাই কলকাতা লীগ এটাই কলকাতা লীগের চমক আপনি মোহনবাহনকে হারিয়ে দেবেন আপনি ইস্টবেঙ্গলকে হারিয়ে দেবেন আপনি মহারানকে হারিয়ে দেবেন বড় ক্লাব ছোট ক্লাব বলে এখানে কিছু হয় না এখানে ওই নব্বইটা মিনিট যে ভালো খেলে সেই রেজাল্টটা করে দেয় পুলিশ এসি তার একটা সবচেয়ে বড় উদাহরণ মনবানকে আটকে দিয়েছিল আটকে দিয়েছে ইস্টবেঙ্গলকে কোথাও দেখে মনে হচ্ছে না বাংলার একটা ক্লাব যারা সারা বছর ফুটবল চর্চা নিয়ে এরকমভাবে থাকে না কিন্তু এই বড়ো মঞ্চে কলকাতা লীগের প্রিমিয়ারে তারা তাদের দাপটটা দেখালো দুটো কলকাতার দুটো জায়েন্টকে তারা কার্যত হারিয়ে দিল পুলিশ এসির কোচ জোসেফ নায়ক তিনি কিন্তু জানালেন যে তাদের চ্যাম্পিয়ন হয় একমাত্র লক্ষ্য এবং সেই মেসিদের কিন্তু হারা হারালেন ইস্টবেঙ্গল দলকে এবং যে ইস্টবেঙ্গল দল মাত্র কয়েকদিন আগে তারা ছয় শূন্য গোলে জিতেছিল জিতেছিল ডার্বি সেই ইস্টবেঙ্গলকে হারিয়ে দিলো এত কি বলছেন পুলিশ এসির কোচ প্রথমে চলুন শুনে নেওয়া যাক সো দিস দিস গেমস ওয়াজ নট ইজি নট ইজি আই প্লে উইথ আমি ইজ টোয়েন্টি ওয়ান ইজ টোয়েন্টি টু প্লেইং দ্য সিএফএল ফর দ্য ফার্স্ট টাইম You know, and uh, he started today for the first time, and he scored goals. So I think it's uh, uh, their work and uh, their discipline. Important things that we scored two goals and uh, we didn't concede, and uh, we got three points. So this is the most important uh, uh, point for us. Won't say worse. They they played uh, their best. You see, uh, they have the the I quality is. of ISL players. This is David is yes. ISL players that uh, I don't know the the name, but I have the numbers and all. But uh, a lot of good experience. But this is a uh, top class. This is like playing with the uh, ISL uh, team. But I think like uh, they played their game. Uh, for us, we were just prepared and uh, we worked hard. Uh, the players they trained well. So this is. Uh, can't say that they, they, they didn't play well, but uh, my players were more disciplined. So that is the most important thing. Say uh, we are top for now, but we don't know. But our aim from the start, our our motto, our our target, our uh, is that uh, we want to perform the best one and uh, go as far as uh, we want to go. And uh, we have been training hard to to be the champions. So this is. নাও ইউ ওয়ান্ট টু বি দ্য টপ ইন দ্য ইন দ্য গ্রুপ এ দেন বি সি ওয়াট উই ক্যান ডু সো আবার টু টু ফুটবল অ্যান্ড বিন দ্য গেমস অন্যদিকে বিনো জর্জ বিনো জর্জ কিন্তু কিছুটা হলে হতাশ দলের পারফরমেন্সের কারণ একাধিক একাধিক দলের সুযোগ তারা মিস করেছে এবং কোথাও যেন মনে হচ্ছিলো ইস্টবেঙ্গলকে দেখেছি আমরা দুটো লাস্ট দুটো ম্যাচে যে ইস্টবেঙ্গলকে আমরা দেখেছি সেই ইস্টবেঙ্গলকে দেখতে পাইনি কারণ তারা যে ফুটবলটা খেলেছে সেই ফুটবলটা আমরা দেখতে পাইনি কিন্তু কেন এই ইস্টবেঙ্গলের হঠাৎ করে এই ডাউনফলটা সেটা কিন্তু জানালেন কোচ বিনো জর্জ এবং তিনি তার সমস্ত দায় নিজের কাঁধেই নিচ্ছেন এবং অবশ্যই ইস্টবেঙ্গল দল এখান থেকে ঘুরে দাঁড়াবে সেই প্রত্যাশা করছেন তো কি বলছেন বিনো জর্জ চলুন শুনে নেওয়া যাক तो हम लोग ऐसा सिंपली हमारा थीम पॉइंट हम लोग छोड़ दिया यही है आई टेक माई रिस्पॉन्सिबिलिटी बिकॉज समटाइम इट हैपन अभी देखेगा नेक्स्ट मैच में क्या है क्या क्या चाहिए क्या मिस्टेक था कहाँ हमको इम्प्रूव करना है कहा क्या, क्या क्या चाहिए हमको ऊपर जाने के लिए यही हमारा नेक्स्ट टारगेट है तो आई होप द एंड आई विल शो मिस्टेक what they did and what also from myself, what fault I did also we are individually we assessment right so this is my I want to say anyway uh, sorry for the fans again they come too much far and they want watching and winning this bengal match so again I am saying sorry but uh, see I uh, हारने के लिए नहीं खेल रहे हमारा दिल में है हमारे इस तो ये जीतने के लिए खेल रहे कभी कभी प्लेयर्स का सपोर्ट दू क्योंकि तो लो, वो लोग वो लोग को भी बहुत प्रेशर है तो वो प्रेशर हमको टैकल करने हमको जीतने हमको चैम्पियनशिप करना है यही मेरा यही एक्स्ट्रा टाइम লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল বেলাইকনে ক্লিক করতে ভুলবেন না জানো